হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ আসলাম ভারতের আর Bangla channel senior editor, আমি বলি হকার সাংবাদিক, এবং বাংলাদেশের সকলে প্রায় হকার সাংবাদিক বলে। তার কিছু কথাবার্তা শুনে খুব খারাপ লাগে। আমরা বাংলার মানুষ, আমরা বাংলাকে ভালোবাসি, জীবনের চাইতেও বেশি বাংলাকে ভালোবাসি। সে ময়ূখের কথা মানে অন্তরে কিছু কিছু জায়গায় একবার আঘাত করে, যা ভোলার মতো না। তার কিছু কথা এবং তার কিছু ভাষা খুব কষ্টকর, তাকেই একটু রিয়াক্ট করতে চাই। বন্ধুরা, তোমরা সব সময় পাশে থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ তো নেই।
সে বলতাছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কই যাব? তোমার বউয়ের ছায়া মতো যাব বাংলাদেশ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সিলেটের একের পর এক
সিলেটে একের পর এক, কি বুঝাইলো শালা বদনামার্কা সাংবাদিক। সাংবাদিকের এমন মন মেজাজ খারাপ হয়, এই সেবদা তুই কিছু করে, ও কি করে খায়,
ভণ্ডামি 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 করতে।
তুই হকারগিরি করে খা, তোর মতো মানুষের সাংবাদিকের কাম না।
দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা।
তুই হকারগিরি করে মলম বেচে খা, এটা সর্বোচ্চ ভালো।
এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না।
এবার তোর এটা ঠিক আছে,
মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা দূর হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও দশ টাকায়।
এবার ঠিক আছে তোর মলম বেচার জিনিসটা।
আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে দশ টাকায়?
শালায় কয় নাম্বার বাটপার রে বন্ধু, একটু কস দেহি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জবাব চাই, বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই দেশের সংবিধানটা কি ওর বাবার, ময়ূখরঞ্জন বিশ্বাসের বাবার? যে মালটা বলছে সে সাংবাদিক নয়, সে একটা জানোয়ার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এবার ঠিক আছে কাকু, তুমি একটু বলো তো মুখ কত নাম্বার বাটপার?
বলো কি, তুমি সত্যি বলছো?
বলছেন যে ময়ূখ তুমি একটু হালকাভাবে নিচ্ছ, অলরেডি নাকি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, যেখানে এই মুহূর্তে দেখুন বাসের হেলিকপ্টার নাকি রেডি করা হয়েছে। আমার
দেখেন শালায় ঠিকঠাক মতো বলতেও পারে না, বাঁশের হেলিকপ্টার রেডি করা হয়েছে। এই এগুলা তো ইউটিউবরা বানায়, ইউটিউবওয়ালারা বিনোদন দেওয়ার জন্য, আর তুই এগুলো তোর চ্যানেলে নিয়ে দেখাইতাছ যেন যুদ্ধ করবার আসছে। শালা বাটপার জানি গোটে কার।
ভয় লাগছে, টক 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 করে কাঁপছি, ওরা বাবা রে বাবা।
বাংলাদেশ বলে তার ভয়ে ঠক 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 করে কাঁপতাছে। শালার ভাষা গুনে কি কি ধরনের ভাষা, এর কি যে করা উচিত।
বিশাল বড় হেলিকপ্টার এই বোধহয় নামলো আপনার বাড়ি। বাংলাদেশ তো নেই,
বাংলাদেশ নেই, বাংলাদেশ থাকবে না।
এটা এটা হাস্যকর।
এই সিদ্দিক, তুই কি ফিটার একাই খাবি না ময়ূখ কেউ কিছু খিলাবি? একটু বল তুই।
ফিদের গাই স্বাদ নাগে।
বাংলাদেশ নেই, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ, আপনারা আমরা কেউ কি দেখতে পাচ্ছি বাংলাদেশ?
ওই শালার ঘরের শালা, বাংলাদেশ কি তোর পকেটে থাকবে? তুই বি পকেট খুঁজতাছ, আবার শার্টের পকেটও খুঁজতাছ, বাংলাদেশ কি তোর পকেটে থাকবে শালা?
আমার পকেটে এই মুহূর্তে যদি বাংলাদেশ খোঁজা হয় বাংলাদেশ পাবো না। আমার বুক পকেটে এই মুহূর্তে বাংলাদেশ খোঁজা হলে বাংলাদেশ পাবো না।
বাঞ্চুত জানি গোটেকার।
যেটা পাবো, পকেটে হাত দিলাম, পূর্ব পাকিস্তান।
ওরে হালার হালা।
ঠিকই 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 কইছ।
হাগল কয়,
ও তো পাগল না, ও মাথা খারাপ।
যারা আরে হাগল কয় তারা হাগল, আই হাগল না,
ওরে গোয়া মধ্যে মলম দিয়ে দেন একদম।
এই যে।
শালায় বড় একটা বাটপার, বাংলাদেশ নিয়ে হগলটা শুনি দাঙ্গা বাজানোর চেষ্টা করে। শালার যে কি করা দরকার। ইনশাল্লাহ ভালো ভালো বিনোদনের পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।